আপনার নাম?
মানস রায়,
ডেজিগনেশন?
পটাশপুর তৃণমূল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে বিক্ষোভ মিছিল করলেন কেন?
আজকে বিক্ষোভ মিছিল হচ্ছে সারা রাজ্য জুড়ে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কেন্দ্রে বিরোধী কেন্দ্রে দলবিরোধী জনবিরোধী নীতি ফলেই আজকে সারা রাজ্য জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে যে নিত্য প্রয়োজনীয় ওষুধের মানুষের, গরিব মানুষের ক্রয় ক্ষমতা হারিয়ে যাচ্ছে, তার প্রতিবাদেই আজকে বিক্ষোভ মিছিল আহ্বান দিয়েছিলেন। সেই বিক্ষোভ মিছিল আমরা চার এবং পাঁচ এই দুটি দিন সারা রাজ্য জুড়ে বিভিন্ন প্রত্যেকটি ব্লকেই, শহর, টাউন সব জায়গায় হচ্ছে, সে সঙ্গে আমাদের ব্লকেও হয়েছে।
দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটকে লক্ষ্য করে কি এই মিছিল?
না, দেখুন, মমতা ব্যানার্জি তিনি জননেত্রী, তিনি আন্দোলন করে উঠা নিচুতলার মানুষের কথা ভেবে তিনি কিন্তু বরাবর আন্দোলন করেন এবং তিনি যা প্রতিশ্রুতি দেন তা করেন। আর কেন্দ্রে একটি সরকার চলছে, আচ্ছা দিন আসবে এই প্রতিশ্রুতি দিয়ে, সবকা সাথ সবকা বিকাশ এই প্রতিশ্রুতি দিয়ে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আর আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছেন, ভোটের পরে তার প্রতিশ্রুতি পালন করেছেন, প্রত্যেকটা প্রতিশ্রুতি। আর কেন্দ্রে প্রধানমন্ত্রী যিনি, তিনি যা বলছেন তার উল্টোটি করছেন। আচ্ছা দিন আসবে মানুষের, আচ্ছা দিন আসবে কি মানুষের পেটে লাথি মারার ব্যবস্থা করছেন। আজকে লাস্টে সর্বোপরি মানুষের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যেভাবে তিনি যে সামান্য বেশ করে প্রেশার, সুগার, হার্টের ওষুধ, এগুলি মানুষের প্রতিদিন সকালে উঠলেই অ্যান্টাসিড, প্রত্যেকটা জিনিস ওষুধ, যে ওষুধ মানুষের জীবনদায়ী ওষুধ, সেগুলির দাম যেভাবে দিনের পর দিন মানে দাম মূল্যবৃদ্ধি হচ্ছে, সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। সাধারণ মানুষ প্রতিদিন উঠলেই যে ওষুধটা খেতেও, আমার মতো ছেলে, আমি প্রতিদিন একটা প্রেশার ওষুধ খাই, আমি মনে করি যেন ওষুধের দাম এত বাড়ছে, আমি সংসার চালাতে বা বাচ্চা পরিবার চালানোর ক্ষেত্রে আমাদের খুব অসহায় অবস্থা পড়ছে। একটা মানুষ সারাদিন রোজগার করে পাঁচশো টাকা ইনকাম করে, একটা ওষুধ, যেটা ওষুধ ছিল একশো টাকা, একশো পাঁচ টাকা, সে ওষুধ আজকে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দাঁড়িয়েছে। তাহলে মানুষ কী রোজগার করবে, কী খরচ করবে? সে জায়গায় মানুষ, ম্যাক্সিমাম মানুষ ওষুধের অভাবে মারা যাচ্ছে। তাই আমরা এর প্রতিবাদে মুখ্যমন্ত্রী পথে নেমেছেন। আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে, সেই বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব। আর কেন্দ্র সরকার এই সব সব কিছুতে মুখ ফেরাতে নিত্যপণ্য দ্রব্য যেভাবে দিনের পর দিন দাম বাড়ছে, মানুষের স্বাস্থ্য পরিষেবা থেকে সমস্ত জায়গায় বিঘ্নিত হচ্ছে, সে জায়গা থেকে মুখ ফেরানোর জন্য রাম রামনবমী আজকে আমরা ছোটোবেলা থেকে দেখেছি, আমাদের গ্রামে বাসন্তী পূজা হয় এবং রামনবমী আমরা পালন করি। বাড়িতে বাড়িতে প্রত্যেকটা পরিবার রামনবমীতে দুর্গা পূজায় অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দেয়, আর বাসন্তী পূজায় আমরা কিন্তু রামনবমীর দিনই পুষ্পাঞ্জলি দিই। প্রত্যেক বাড়ির মেয়েরা পুষ্পাঞ্জলি দেয়, ছেলেরা পুষ্পাঞ্জলি দেয়। সেখানে রামকে নিয়ে এত কিছু উন্মত্ত মধ্যক্ষ অবস্থায় যারা অসামাজিক ছেলে কিছু দিয়ে চারদিকে একটা জয় শ্রীরাম ধ্বনি দিয়ে যেমন একটা আতঙ্কের বাতাবরণ তৈরি করতে চাইছে এই রাম মানে রাম জন্ম রামের জন্মদিনকে কেন্দ্র করে। রাম আমাদের সবার আরাধ্য দেবতা, আমরা তাই পবিত্র মনে রামকে ডাকি, আর এরা উন্মুক্ত হয়ে মা রামকে ডাকে। সেই জন্য আমাদের প্রতিবাদ। সেই প্রতিবাদ থেকে আমাদের আজকে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে, ওষুধের দাম কমাতে হবে, এই দাবি নিয়ে আমাদের আন্দোলনে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে।
কি বার্তা দিচ্ছেন কর্মীদের এই মিছিলের মধ্য দিয়ে?
এই মিছিলের মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাইছি বাংলার সম্প্রীতি, বাংলার সংস্কৃতি, বাংলার ধর্মনিরপেক্ষতা, বাংলার বুকে রক্তের হুলি খেলা এটা বন্ধ হয়, যে সাম্প্রদায়িক ইস্যুকে কেন্দ্র করে সেই জায়গা থেকে আমরা বিরত থাকি। এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা যেন দু হাজার একুশে যেভাবে পর্যুস্ত করেছি, দু হাজার ছাব্বিশে আমাদের কর্মীরা শান্ত সুশৃঙ্খল থেকে বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে যাতে লড়াই করতে পারি এবং নির্বাচনে আমরা মমতা ব্যানার্জিকে আবার বাংলার মুখ্যমন্ত্রী দেখতে পাই, সেই বার্তাটুকু দিতে চাইছি।
রাত পোহালেই তো রামনবমী, সেখানে কিভাবে কতটা শান্তিপূর্ণভাবে পালন হবে রামনবমী?
রামনবমী শান্তিপূর্ণ পালন হবে। বিগত বছরও দেখেছি আমরা জাতীয় সংহতি দিবস হিসাবে ঠিক রামনবমী রামনবমীর আগে দু একদিন আগে করছিলাম, তাতে আমরা যে সাড়া পেয়েছি, পরের দিন তারা সেই উন্মুক্ত যুবকরা বক্স বাজিয়ে যেভাবে ডিজে বাজিয়ে লাফালাফি করছিল, তাদের কাছ থেকে মানুষ সরে গেছে, তাদের মানুষ তাচ্ছিল্য করে দুর্ধার করে মাঝপথে মিছিল বন্ধ করে পালিয়ে গেছে। এবারও সেই হবে। যারা উচ্ছৃঙ্খল তাদেরকে মানুষ চাইবে না। বাংলার মানুষ অনেক সচেষ্ট, বাংলার মানুষ সংস্কৃতিপ্রিয়, বাংলার মানুষ ধর্মনিরপেক্ষ, তারা বাংলার সংস্কৃতি বুঝে, বাংলার কালচার বুঝে, বাংলার ধর্মনিরপেক্ষতা বুঝে। অতএব এরা কালকে ফ্লপ হবে, এটা আমরা নিশ্চয় নিচ্ছি।
জবাব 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 তোমায় দিতেই।
সবারই করি আহ্বান।
সকল ক্রেতা বিক্রেতা এলাকাবাসীকে জানাই আমাদের মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। মাতা পূজা অর্চনা আজ তৃতীয় দিন তথা তৃতীয় রজনী। বিকেলে যে অনুষ্ঠান সূচি রয়েছে।
ধ্বংস হোক নিপাত যাক,
রুটি নেই তো কাজ, রামের দেশে রাবণ রাজ, ভারতবাসী দিচ্ছে ডাক, এই বিজেপি ধ্বংস হোক নিপাত যাক, কৃষক করছে ধান, কৃষি সারে বাড়ছে দাম, কৃষক বন্ধু দিচ্ছে ডাক, পদ্ম পার্টি ধ্বংস হোক নিপাত যাক, মানুষ দিচ্ছে ডাক, কোথায় গেল পনেরো লাখ প্রতিশ্রুতির বাহানা, চলছে না চলবে না, পশ্চিমবাংলার দিকে দিকে বিজেপি রুখে দিতে সকল স্তরে ছাত্র যুব এক হও এক হও হায় একই হায় হায় একই হাল, কোথায় গেল সাধের লাল চৌত্রিশের যন্ত্রণা, ভুলছি না ভুলবো না,
ধ্বংস হোক নিপাত যাক। ধ্বংস হোক নিপাত যাক। চলছে না চলবে না। এক হও এক হও। ভুলছি না ভুলবো না।
দিন নামে বলা রঙিন স্বপ্ন কোথায় গেল লেকচার হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জবাব চাই জবাব চাই
জবাব চাই জবাব চাই।
কোথায় গেল নরেন্দ্র মোদী, জবাব চাই জবাব দাও, ভোট দাও, ভোট ফুরোলে কোথায় যাও, প্রত্যেক পার্টির পরিচয় নেতা মন্ত্রী, জবাব চাই জবাব দাও, কন্যাশ্রী বিশ্বসেরা গর্ব করি তাই তো মোরা দিদির পাশে লক্ষ্মীর লোক।
জবাব চাই জবাব দাও। জবাব চাই জবাব দাও। এই ধর্মের নামে গোড়ামি মানছি না, মানব না। এই জালি হিন্দুত্ব শুভেন্দু অধিকারীকে অবিলম্বে পূর্ব মেদিনীপুর থেকে দূর দূর দূরান্ত। এই জালি অধিকারী শুভেন্দুকে দূর দূর দূরান্ত। এই জালি অধিকারী শুভেন্দুকে দূর দূর দূরান্ত। এই হিন্দুত্বের নামে কুৎসা করছে অনপদার্থ মোদী সরকার, জবাব চাই। এই ছাত্র ছাত্রটি জীবনদায়ী ওষুধের দাম বাড়ালে কেন? অপদার্থ কেন্দ্র সরকার জবাব চাই। এই আবাস যোজনার টাকা বন্ধ করলে কেন? অপদার্থ কেন্দ্র সরকার জবাব চাই। এই আবাস যোজনার টাকা বন্ধ করলে কেন? অপদার্থ কেন্দ্র সরকার জবাব চাই।
মেলা
বন্দে মাতরম, বন্দে মাতরম। অর্থ বাজেটে পশ্চিমবঙ্গের বাজেট কমালে কেন?
কেন্দ্র সরকার এই বছরে পঞ্চাশ হাজার কোটি টাকা জিএসটির নামে নিয়ে আমাদের দিচ্ছ না কেন? অপদার্থ কেন্দ্র সরকার। এই বছরে পঞ্চাশ হাজার কোটি টাকা জিএসটির নাম করে নিয়ে গেল, আমাদের পশ্চিমবঙ্গকে দিচ্ছ না কেন? এই।